হাই বন্ধুরা, আমরা যাচ্ছি গুয়াহাটি। তো আমরা দেখেন, আমরা Saraighat Bridge এর তল দিয়ে যাব। তো আপনারা আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা জানেনই আসামে এই বছর প্রচুর পরিমাণে বানপানি হয়েছিল। তার কিছু দৃশ্য দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে থাকেন। তো বেশ কিছু সময় যাত্রা করার পরে আমরা Rangiya Junction এ এসে পৌঁছালাম। তো এখানে ট্রেন কিছু সময়ের জন্য দাঁড়িয়েছিল, তো তারপরের দৃশ্য আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা, এখন আমাদের গুয়াহাটি গুয়াহাটি ফিল হইতেছে। দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড় দিয়ে ধোঁয়া ধোঁয়া বের হইতেছে, তো কুয়াশার মতো দেখা যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য।
ফাইনালি বন্ধুরা, আমরা Saraighat Bridge এসে পেয়েছি। তো দেখতে পাচ্ছেন Saraighat Bridge এটা। তো এর থেকে ভালোভাবে দেখানো যাচ্ছে না, তো দেখতে থাকেন, এটাই হলো Saraighat Bridge. ফাইনালি বন্ধুরা, আমরা এসে গুয়াহাটি পৌঁছালাম। তো এখান থেকে আমরা আমাদের সার্টিফিকেটটার জন্য যাব। সেবা বোর্ডের পাশাপাশি Assam higher secondary education council. তো সেখানে যাওয়ার পরে অনেক কিছু সময় দেরি করতে হলো, তার জন্য ভাবলাম আমরা গুয়াহাটিটা একটু ঘুরে আসি। তো সেজন্য আমরা Guwahati planetarium এ গিয়েছিলাম, সেখানকার কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমাদের সার্টিফিকেটটা হয়ে গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।